এজন্য যিনি খাজা যার হাতে লক্ষ লক্ষ বেইমান মুসলমান হয়েছে তিনি হচ্ছেন ফিউর তিনি হচ্ছেন অর্জিনিয়াল কথা কোন ঠিক কিনা তিনি নির্বেজাল অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই আমার শেখ উনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই কি বলছে হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই খাজারা খাজা আজমিরি মাইনুদ্দিন চিস্তি এমন কোনো শব্দ গুণাক্ষরে বলেন নাই এরপরেও যারা এখন খুব লাফালাফি করতেছে ওরা মূলত লাফালাফি করতেছে যে তারা যা বাঘ দিয়ে বাঘ বসায় যা ব্যবসা বাণিজ্য ছিল এই যে আওয়াজ তুলেছে এই আওয়াজের সব ব্যবসা কি হয়ে যাবে বন্ধ করে যদিও তারা খেপে যাবে আমি জানি তারা খেপবে কিন্তু আমার বলতে হয় আমি জানি আমি অনেক যখন বাহাসের জন্য মোনাজারার জন্য ভয় পাইতাম সবসময় যদি আমাকে আমার বিপরীতপন্থী আমাকে বলে দেয় ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি এটা রচয়িতা কে কে এবারত বানাইছে আমি এটা এই বাসে গেলেই ভয় পাইতাম যদি কোনো দিন কোনো মোনাজের আমার বিপরীতপন্থী বলে দেয় আপনি বলেন তো দেখি ওয়ালাম্মা তাম্মা এটা কে এ শব্দ তৈরি করছে পৃথিবীর কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে লেখা নাই এই অ্যাবারত কে তৈরি করেছে কথা বোঝেন নে আপনারা ওলাম্মা টাম্মা এই যে মিলাদ পড়া হয় এই মিলাদের এই শব্দগুলো কে তৈরি করেছে রচয়িতাকে এই পর্যন্ত পৃথিবীর কোন কিতাবের মধ্যে নাই আমি আজকে চ্যালেঞ্জ করছি যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে কোন কিতাবের মধ্যে এই এবারত আছে যদি এটা প্রমাণিত প্রমাণ করতে পারে সবচেয়ে বড় মজার কথা হচ্ছে ছয় চার খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে না ছয় চার হিজড়িতে মুজাফর উদ্দিন কুকুবুরি তিনি যে মিলাদ চালু করেছেন আর বর্তমান যে প্রচলিত মিলাদ মোটো কোনো মিলে না উনি কিন্তু সবাইকে মিলিয়ে বসে ওলামা তাম্মা পড়ছে এরপরে সবাইকে নিয়ে দাঁড়ায় গেছে এমন কোনো ইতিহাস গ্রন্থের মধ্যে নাই অতএব মুজাফরুদ্দিন কুকুবুরি যে মিলাদ আবিষ্কার করেছে ওই মিলাদ তো এমনি বিদাত পরবর্তী যুগে যেই মিলাদ আমরা বানাইছি প্রচলিত সিস্টেমে ওয়ালাম্মা তাম্মা পড়ে এরপরে কিছুক্ষণ পরে দাঁড়ায় যাওয়া দাঁড়ায় আবার কতক্ষণ কাসিদা পাঠ করা এই ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা এই শব্দ কে রচনা করেছে এবং কে আবিষ্কারক এমন কি কোন দিন থেকে কিয়াম শুরু হয়েছে এর ইতিহাস পরিষ্কার কোনো কাগজে কোনো ইতিহাস গ্রন্থে কোনো কিতাবের মধ্যে নাই থাকে আমি মোতালেব সালিহি কেন আমি তো গোমর জানতাম যদি আমাকে কোন জায়গায় বলতো এই সালিহি সাহেব আপনি বলেন তো দেখি ইয়া নবী সালাম আলাইকা এই বাক্য কে বানাইছে এর মূল আবিষ্কারক মূল রচয়িতা কে এবং কোন সাল থেকে এ ওয়ালাম্মা তাম্মা পরে কিয়াম শুরু হয়েছে কোন তারিখ থেকে এটা কোন কিতাবের মধ্যে কথা না এখন আমার বক্তব্য শুনলে হয়তো অনেকের গায়ে সুলকানি শুরু হয়ে যাবে কথা কিন্তু বাস্তব এজন্য অনেক আশ্রার আমার জানা আছে আজকে একটা বললাম মাত্র বোঝেন নাই আজকে একটা বললাম যে আমাকে একজন আমার উস্তাদ বলছে তারিখে খালদি খান মধ্যে আছে আমি তারিখে খালদি খান পড়া শেষ করে রেখেছি কোনো জায়গায় নাই কথা কন্যা পরে কয় ইনসানুর উজুনের মধ্যে আছে ওটাও শেষ হিয়ে সিরাতে হালাবিয়ার মধ্যে আছে ওটাও শেষ কোন কিতাবের মধ্যে নাই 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 এটা হচ্ছে সব এটা নির্ভরযোগ্য নয় যেহেতু যেহেতু কোনো ঐতিহাসিক গ্রন্থে নাই হাদিস গ্রন্থে নাই সহি কিতাবের মধ্যে নাই বানোয়াট বানোয়াটি থাকে ভুয়া ভুয়াই থাকে এজন্য যিনি খাজা যার হাতে লক্ষ লক্ষ বেইমান মুসলমান হয়েছে তিনি হচ্ছেন ফিউর তিনি হচ্ছেন অর্জিনিয়াল কথা কোন ঠিক কিনা তিনি নির্বেজাল অতএব তার বিরুদ্ধে কথা বলার সাহস আমাদের দেশের কোনো আলেমের নাই আমার শেখ ওনার বিরুদ্ধে হারাম একটা অক্ষর বলে নাই কি বলছে হুজুরের বক্তব্য যা বলেছে কোন বক্তব্যের মধ্যে এ কথা বলে নাই খাজারা খাজা আজমিরি মাইনউদ্দিন চিস্তি এমন কোন শব্দ গুণাক্ষরে বলেন নাই এরপরও যারা এখন খুব লাফালাফি করতেছে ওরা মূলত লাফালাফি করতেছে এই জন্য যে তারা যা বাঘ দিয়ে বাঘ বসায় যা ব্যবসা বাণিজ্য ছিল এই যে আওয়াজ তুলেছে এই আওয়াজে সব ব্যবসা কি হয়ে যাবে বন্ধ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা খাজা আজমিরি তিনি অরিজিনিয়াল ঠিক কিনা আচ্ছা বলেন তো খাজা আজমিরি ওনার নামের সাথে কি বাবা আছে খাজা এ খা এ গান আমার দোস্ত খুব সুন্দর করে বলে খাজ খা গান মানে সকল খাজাদের খাজা যাই হোক তো তিনি বলেন খা যায় খা যে উনি নিজেও তো খাজা বাবা না হ্যাঁ উনি খাজা বাবা উনি খা যায় বা তিনি হচ্ছেন আজমিরি সঞ্জিরি অতএব তার ব্যাপারে আমাদের সকলের সুধারণা তিনি হাক্কানি রব্বানী আল্লাহর ওলি ছিলেন কোন সন্দেহ সন্দেহ নাই ঠিক কি না বলেন কিন্তু বাংলাদেশে যারা এই খাজা নাম খাজা বাবার নামে ভুয়া বন্ডামি করতেছে দাবি করে এ সমস্ত অপকর্মে লিপ্ত হচ্ছে আপনারা আশ্চর্য হবেন ব্যানারে লেখা আছে খাজা বাবা অমুক শাহ কিন্তু সেখানে ভিতরে গিয়ে দেখি জিকির করতেছে তোরাব আলী তোরাব আলী খাজা বাবা তোরাব আলি আনিস সাহেব চিনে ও দরবার আমি নাম বলে চিনে খাজা বাবা তোরাব আলি মহিলাগণ তো অফ করতেছে কবরের চতুর্পাশে এ তো অফরত অবস্থায় তোরাব আলী তোরাব আলী জিকির করতেছে আমি বললাম যে এখানে কি হচ্ছে কয় খাজার সানে জিকি হচ্ছে খাদারশান শান গাওয়া হচ্ছে যদি খাজার নামে জিকির করা হয় আল্লাহ পাক বলেন জিকির করো আমার নামে এটা কি চলতে দেওয়া যায় না চলতে দেওয়া যায় এই সমস্ত বন্ডদের আস্তানা না করার জন্য হুজুর বলেছেন শাইখ বলেছেন এই বন্ডরা হচ্ছে ভুয়া ঠিক কি না বলেন অতি ভুয়াদের পক্ষে থাকতেই হবে জান যাবে এই বন্ডদের বিরুদ্ধে আমরা কথা বলতেই থাকবো ঠিক কি বলেন আল্লাহ পাক যেন তাদেরকে হেদায়েত দান করেন তারপরও যদি বলা হয় যে এরা সহি কি সহি কেমন সহি ওই যে নবীনগর রোডে একজন খাজা বাবা আছে ওনার পশ্রাব মরিদ্রা পান করতো কি পান করত ফসরাব পান করতো গোসলের পানি পান করতো আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক যাই হোক আজকে এই পর্যন্ত মূলত এখানে আমি বয়ান শুনতে এসেছি তাদের যতগুলো অপকর্ম যতগুলো অপকর্ম বিশেষ করে হাজের নাজের আকিদা রসুল এলমে গায়েব জানে আকিদা রসুল সাল্লাম কি জাতি দূরের তৈরি আকিদা এগুলো খুব চরম সুন্না বিরোধী কথা এগুলোতে আমি তখনকার সময়েও যখন বলিষ্ঠ কথা বলতাম তখন আমাকে বলছে সেমি ওহাবি। কি বলেছে সেমি ওহাবি, আমি বলছি যে হাজের নাজের আকিদা এটা কোনো জায়গাতে নাই আমার ছাত্রকে বললাম উনত্রিশ মিনিট বললাম তুমি একটা কিতাব থেকে বলো হাজের নাজের কোন জায়গাতে আসে সিরে কবিরে আছে। তফসিরে কোথায় আছে তফসিরে কবির বলে তফসিরে কবির কাকিদের কিতাব উনি অনেক আকায়েত জানতেন মানে কোন জায়গায় থাকে না এখান থেকে বললে সেই দিকে চলে যায় ওখান থেকে ওদিকে চলে যায় মূলত আকায়দের গ্রন্থে কোন জায়গায় স্পষ্ট নবীজি হাজের নাজের এটা আহলুসুন্নতল জামাতের আকিদা কোন জায়গায় আছে কথা বলেন নাকি আছে নাই এই জন্য আমরা সহি ইসলাম পেতে হলে সহি ধর্ম বুঝার জন্য আমাদেরকে তালাশ করতে হলে আমরা আসতে কোথায় হাক্কানি উলামা একরামদের কাছে আল্লাহ বাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত হাক্কানি উলামা একরামদের সোহবতে থাকার তৌফিক দান করেন ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আরিফ আয়ান টিভি আরিফ আয়ান টিভি কুরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়